আল্লাহ কোরআনে সূরা আহজাবে বলেছেন কি, আপনারা নিজেরা পড়বেন, সূরা নূরে 33-এ কি বলেছেন? হে মুমিন নারীগণ, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, তোমরা তোমাদের চাদরকে বুকের উপর দিয়ে টানিয়ে দাও। আল্লাহ কি কোথাও বলেছেন তুমি তোমার মুখ ঢাকো? আল্লাহ কি কোথাও বলেছেন তোমার হাতে মোজা পরো, পায়ে মোজা পরো? কোথাও বলেছেন যে তোমার চোখ দুটো বের করে রাখো, পুরাটুকু কভার করো? এই যে আল্লাহ যতটুকুন বলছেন অতটুকুন করাটা হচ্ছে ফরজ, এর বেশি করা হচ্ছে বাড়াবাড়ি। এবং এই বাড়াবাড়ি করার ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন দিন নিয়ে বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করে অতীতেও অনেক উম্মাহ ধ্বংস হয়েছে। এবং এইখান থেকে আল্লাহ রসুল সব সময় বলেছেন বাড়াবাড়ি করো না। কেউ যদি কোরআনের আয়াত নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করতো, রসুল আল্লাহ রাগ হয়ে ওনার চেহারা মোবারক লাল হয়ে যেত, কারণ তিনি জানেন এটা ভয়াবহতাটা কতটুকুন। আজকে সেখান থেকে নিয়ে গেল কি, তোমাকে একেবারে প্যাকেট করা হবে, তোমাকে কোনো পুরুষ মানুষ দেখতে পারবে না, তোমার চোখ দুটো দেখা যাবে কি যাবে না, তোমার মুখ দেখা যাবে কি যাবে না, এটা নিয়েও কিন্তু প্রত্যেক আলেমের মধ্যে দ্বন্দ্ব। একজন বলে চেহারা দেখা যাবে, একজন বলে যাবে না, একজন বলে চোখ দেখা গেলে চলবে, আর একজন বলে চোখও দেখা যাবে না, একজন বলে হাত মোজা পা মোজা পরতে হবে, আরেকজন বলে পরবো না। তাহলে আপনি কোনটা শুনবেন? একদল পরে, একদল পরে না, একদল মুখ ঢাকে, একদল ঢাকে না, তো এক এক রকম তো। এক আল্লাহ, এক কোরআন, এক রসুল, জাতি হবে কয়টা? সেখানে শাসন ব্যবস্থা হবে কয়টা? সবাই কিভাবে চলবে? একভাবে চলবে। আজকে এক একজন এক একভাবে। আজকে আমাদের এখানে যদি আপনি দেখেন, যদি সমাজে এক একজন এক একভাবে পর্দা করছে, কেন? কারণ একজন এই তারিকা অনুসারী, আরেকজন ওই তরিকার অনুসারী, আরেকজন ওই মাযহাবের অনুসরণ করেন, আরেকজন ওই মাযহাবের, আরেকজন এই পীরের দরবারে যায়, একজন এমন পীরের দরবারে যায় যেখানে কিনা সারা রাত খালি গান বাজনা হয়, আরেকজন আরেক পীরের দরবারে যায় যেখানে পীর বলে দিছে গান বাজনা হারাম। তাহলে আপনার তো বিভিন্নতা এইভাবে আসছে। কিন্তু এই সমস্ত ভিন্নতাকে সরিয়ে দিয়ে সহজ সরল জিনিসটাকে আমরা উঠিয়ে নিয়ে আসছি। আমরা এটাই বলছি যে নারীদের পর্দার ব্যাপারে যে কথাটা আল্লাহ কোরআনে বলেছেন, যতটুকু ঠিক ততটুকু আমি করব, এর বেশি আমার করা দরকার নাই। আপনারা জানেন যে পুরুষদের লজ্জাস্থান আর নারীদের লজ্জাস্থানের মধ্যে ভিন্নতা আছে। পুরুষদের যতটুকুন কাপড় আল্লাহ বলেছেন নাভি থেকে পা পর্যন্ত, মানে হাঁটু পর্যন্ত ঢাকলেই তাদের লজ্জাস্থান কাভার্ড। এখন এর বেশি ঢাকেন আরো ভালো, কিন্তু নারীদের একটু শারীরিক গঠনের জন্য তাদের কাপড় একটু বেশি লাগে, এটা খুব স্বাভাবিক গঠনের জন্য। ততটুকুন সে যদি শালীনতার সাথে সে যদি নিজেকে পোশাক পরে, সে যদি পরিচ্ছেদ করে, that is enough, এর বেশি করবেন না। এবং মুখ খোলা রাখার কথা আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা মুখ খোলা রাখবে যেন তোমাদেরকে চেনা যায়। সেখানে আজকে ওয়াজের মধ্যে বলা হয় মুখ বন্ধ করে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। না, এই না কেন বলি আমরা, আমরা সত্যটা কেন তুলে ধরছি? এই জন্যই আমাদের উপরে, আমাদের বিরুদ্ধে মানুষ, এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী আছে যারা এই কোরআনকে প্রতিষ্ঠা করার কাজ বাদ দিয়ে এটার আয়াত বিক্রি করে করে বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে, এবং এই বান্ডেলে বান্ডেলে টাকা কামাচ্ছে যে কোরআনকে বিক্রি করে, এটা হচ্ছে হারাম কাজ, হারাম। এটা আমরা বলি না, আল্লাহ নিজে কোরআনে বলেছেন সূরা বাকারার 174-75 নম্বর আয়াতে, নিজেরা পড়ে দেখবেন। এই কথাটা আমরা তুলে আনলাম কেন? এটাই হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় পাপ, কারণ তাদের রমরমা ব্যবসার উপরে ভাটা পড়ে গেছে।